এই যে সকালে নাস্তা করে নিচ্ছিলাম, পেঁপে কেটে নিয়েছি। আর এই যে আমাকে ডিম সিদ্ধ খেতে বলেছে, ডিমগুলো তো সিদ্ধ করেছি, কিন্তু খেতে আমার একটুও ভালো লাগে না। আমি এই ডিম সিদ্ধ মানে আগে এত ভালো লাগতো খেতে যে যখনই সিদ্ধ করতাম সাথে সাথে গরম গরম খেতাম, এত মজার লাগতো। কিন্তু এখন আর যেহেতু ডাক্তার বলেছে এখন আর খেতে ইচ্ছে করছে না, আমি আর সিদ্ধ খাবো না এখন। মানে এত খেতে বাজে লেগেছে, ভাবছিলাম মানে একদম অভক্তি চলে আসছে ডিম সিদ্ধর ওপরে। পরে আমি মানে আজকেই শুধু খাবো ঠিক করেছি, আর এভাবে খাবো না, মানে অন্য যে কোনো পলিসিতে খাবো, ভেজে খাবো। বিশেষ করে সকালের নাস্তায় ডিমটা আমি খেতে পোচ খেতে ভালোবাসি। আমার কাছে ডিম পোচ অনেক পছন্দ। কে কীভাবে খায় জানি না, অনেকেই অনেকভাবে খেতে পছন্দ করে। আমি শুধু তেলের মধ্যে ছেড়ে দিব ডিমটা, আর হালকা একটু লবণ দিলে দিব, আর ডাল না দিলেও চলবে, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু এই পোচ ডিমটাই আমার রুটি পরোটা সব কিছুর সাথে খেতে অনেক ভালো লাগে। আর যে বেগুন ভর্তা করেছিলাম, বেগুনগুলো ভেজে নিয়েছিলাম, বেগুনগুলো ভেজে হালকা একদম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ডলে একদম অনেক সুন্দর একটা মজার ভর্তা বানিয়েছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। আর এই যে চালতার আচার দেখেন, চালটা চারটা চালতা চারটা চালতার একসাথে আচার বানিয়ে নিয়েছিলাম। আমি বানাইনি অবশ্য, এই চালতার আচারটা মেয়ে বানাচ্ছিল, ওর খুবই খেতে ইচ্ছা করছে। ও চালতা আনার পরে কেটে দিয়েছিল পারভিন, তো কেটে আবার পাটায় ছেঁচে নেওয়া হয়েছিল সুন্দর করে একদম থেতলে ছেঁচে তারপরে বানানো হয়েছে। কিন্তু সিদ্ধ করে নিলে মনে হয় বেশি ভালো হতো। সবসময় সিদ্ধ করেই মানে বানানো হয়, এবার আমি বলছি সিদ্ধ করো না, এমনি সব কিছু দিয়ে বানিয়ে ফেলো। তবে একটু শক্ত শক্ত হয়েছে, কিন্তু খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আর এই যে দুপুরের রান্নায় ছিল গরুর মাংস রান্না করছিলাম, আলু দিয়ে ঝোল করব। হ্যাঁ, আলু দিয়ে বেশি করে আলু দিলাম, কারণ আমার বাসায় ছেলে শুধু আলু খুঁজে, দেখা যাবে যে আলুই বেশি করে খাচ্ছে এমন অবস্থা। মানে গরুর মাংস ঝোল রান্না করলে ঝোলের সাথে যে আলু দেই, আলু শুধু বলে যে আলু খাবো, এমন মানে আলুখোর পরিবার এমন আর কি, অনেক আলু খাই আমরা। দেখা যায় শুক্রবার দিন আলু ভাজি করি, আলু ভাজি যাও রান্না করি, আর সাথে যে গরুর মাংস রান্না করলে যদি ঝোল ঝোল রান্না করি তাহলে তো দেখা যায় যে মানে ঝোলে আলু থাকতেই হবে, মানে এরকম একটা অবস্থা আর কি। কিন্তু সাহেব বেশি পছন্দ করে না আলু, মানে আর এখনকার আলুগুলো তো বেশি মজাও না, একটু মিষ্টি মিষ্টি চলে ভাব চলে আসছে। নতুন আলু কবে বের হবে তারপরে দেখা যাবে যে নতুন আলু দিয়ে রেগুলার শুধু নতুন আলু দিয়েই মানে গরুর মাংস রান্না হচ্ছে সব কিছু, মানে ছোটো ছোটো লাল লাল আলু বের হবে গোল গোল, এইগুলো খেতে কিন্তু অনেক মজা। আর বড় বড় আলুগুলো যে এইভাবে একটু ভেজে দিতে হয়, একটু হলুদ দিয়ে লবণ দিয়ে তেলে ভেজে দিলে আবার এই আলুটার টেস্টও আবার অনেক মজা হয়। তা আমি আবার সুন্দর করে মাংসর সাথে একদম ভুনে, ভালো করে ভুনে আলুটাকে একদম যাতে আলুর ভিতরেও মশলাটা ঢুকে যায় এমনভাবে ভুনে পরে পানিটা একটু গরম করে পরে দিয়ে দিলাম। পাশের চুলায় আমার পালং শাক এনেছিল, সেটাও আবার একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম, দিয়ে মানে বাগার দিব আর কি। বাগার দিয়ে শাক বানালে বেশ খেতে মজাই হয়।
আর এদিক দিয়ে আবার একটু কফি, আলু, একটু মূলা, মানে মূলাটা বোঝা যাচ্ছে না কিন্তু মূলাও দিয়েছি। দিয়ে একটা ভাজি করব, সবজি ভাজি। আর একটা টমেটো কেটে দিব। টমেটো কেটে দিলে কি হবে, এই ভাজিটা মানে একটু নরম নরম হবে আর খেতে ভালো লাগবে। মানে বেশি ভাজা ভাজা না, একটু ভিজা ভিজা থাকলে ভাজিটা খেতেও মজা হয়। আর এই যে দেখেন মাংসের ফাইনাল কালারটা এত সুন্দর হয়েছিল, কালারটা খেতেও কিন্তু অনেক মজার ছিল এই মাংস তরকারিটা। মানে সিনার মাংস রান্না করেছি তো, এভাবে ঝোল ঝোল রান্না করলে অনেক মজার হয়। দুপুরবেলা খেতে ছুটির দিনে মজাই লাগে। আর এই যে দেখেন কফি ভাজিটার আমার ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। রান্না একদম শেষ, কমপ্লিট। এখন খাবার পরিবেশন করে দিব, সবাই দুপুরের খাওয়া দাওয়া করব। এই যে দেখেন একদম ঢিমা আঁচ করে আমি রেখে দিয়েছিলাম একটু, যাতে ঝোলটা একটু কালারফুল হয়। এই যে অনেক সুন্দর হয়েছে সব খাবার, তো সবই বেড়ে দিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।